ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদ গড়। ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদ গড়। মরণের ভয় কি মনে নাই? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদে গড়। ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদে গড়। মরণের ভয় কি মনে নাই? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? এই যে তোমার বাড়ি গাড়ি, যেতে হবে সবই ছাড়ি। এই যে তোমার বাড়ি গাড়ি, যেতে হবে সবই ছাড়ি। মিছে কেন বাহাদুরি, মিছে কেন বাহাদুরি, মিছে কেন বাহাদুরি এই যে দুনিয়ায়। হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? যারা তোমার এত আপন ভাই বেড়াদার সব পরিজন, যারা তোমার এত আপন ভাই বেড়াদার সব পরিজন, কেউ হবে না সঙ্গী তোমার, কেউ হবে না সঙ্গী তোমার কবর দেশে হায়। হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? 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 ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদে গড়। ধন সম্পদে বড়াই করো, রঙিন রঙিন প্রাসাদে গড়। মরণের ভয় কি মনে নাই? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়? হঠাৎ যদি ডাক এসে যায় পালাবি কোথায়?